নমস্কার, আশা করছি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে নীল পুজো, তো নীল পুজো সবাইকে অনেক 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 শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুর যেন সবাইকে ভালো রাখে। তো আজকে আমি নীল পুজোর উপোস করব, এই জন্য সকাল সকাল উঠে ঘর দুয়ার পরিষ্কার করে বাসন টাসন যা আছে মেজে সব পরিষ্কার করে এখন দেখুন দুব্বা তুলছি। যেটুকু পারি তাড়াতাড়ি করে কাজগুলো সেরে রাখি। দুব্বা তুলে ফুলের সঙ্গে দুব্বাগুলো ছুঁয়ে দিব। আর এদিকে রান্না বসাতে হবে, ছেলে মেয়ে, স্বামী, তারপরে শাশুড়ি মা, সবাইকে খেতে দিতে হবে। আমি উপোস করেছি, তো এখন রান্নাঘরে গিয়ে তাদের জন্য নিরামিষে রান্না করব। কতদিন থেকে নিরামিষে খাচ্ছি, পুজো করব বলে। তো নিয়ম নিষ্ঠা ভালো করে পালন করে পুজোটা করলাম। ঠাকুর যেন সবাইকে মঙ্গল করে, কৃপা করে। তো এখানে আমি যে কাপড় পরবো সে কাপড়টা এখানে ধুয়ে দিয়েছি। আর এখানে অর্পির বাবা আর অর্পি ভাইকে নিয়ে দাঁড়িয়ে আছে, দোকান যাবে, দেরি হয়ে যাচ্ছে। এদিকে সোনামা বসে বসে মোবাইল দেখছে। আমি দুব্বগুলো যে উঠালাম সব এই প্যাকেটের মধ্যে রেখে দিলাম। আর বিশ্বাস করবো না, এত ফুল হয়েছে, এত ফুল, একদম আমার সাজি ভরে গেছে এত ফুল দিয়ে।
তুমি খেতে হবে এখন।
ফুল, বাড়ির ফুল তো উঠানোই হয়নি, অনেক ফুল। ভগবানের অশেষ কৃপায় এত ফুল, দুব্ব, বেলপাতা অনেক হয়েছে। দেখুন বাড়িতে কি সুন্দর ছোট ছোট ফুল ফুটেছে, কি ভাল লাগে জানেন। সারা বাড়ি জুড়ে এই ধরনের ছোট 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 ফুল, হলুদ হলুদ ফুল, সাদা সাদা, নীল, সবুজ, অনেক ধরনের ছোট ছোট ফুল আছে, গোলাপি কালার। তো এত কাজের মাঝে তো দেখাই হয় না। তো কালকে দুব্বা তুলতে যেয়ে দেখি সারা বাড়িতে ছোট ছোট কত সুন্দর সুন্দর ফুল ফুটে আছে, দেখতে বেশ ভালো লাগছে। এগুলো ঘাসের ফুলের মতন, এগুলো জঙ্গলের মধ্যে বেশি হয়, কিন্তু দেখতে বেশ লাগে, খুব সুন্দর। এখানে আমি স্নান টান করে পুজো করে যাচ্ছি। এখন ভাবলাম যে আলতাটা পরেই নিই। আলতা পরতে বসেছি, মেয়ে কান্না ধরেছে যে আমাকে পরিয়ে দাও আগে। তো আমার আলতা পরাটা বাদ দিয়ে আমার মেয়েকে আগে পরিয়ে দিচ্ছি। তো এইখানে দেখুন আলতা পরাতে যেয়ে কী হয়েছে, অল্প তেড়া হয়ে যাচ্ছে, কারণ আমি ক্যামেরার দিকে তাকিয়ে পরাচ্ছিলাম, তখন দেখি আমি বুঝতে পারছি না যে কীরকম হয়ে যাচ্ছে। তারপর আমি ভাবলাম যে থাক, এক হাতে ক্যামেরাটা ধরে রেখেছি তো
হ্যাঁ, সোজা করে পাও,
আমি তারপরে আমার মতো করে পরিয়ে দিলাম সুন্দর করে, ক্যামেরার দিকে না তাকিয়ে পরে সোনামার পায়ের দিকে তাকিয়ে সুন্দর করে ওকে আলতাটা পরিয়ে দিলাম।
পা ঘুরাও, পা সোজা করো, পা সোজা করে রাখো, রাখো, এখানে রাখো।
তো মেয়ে আলতা পরে খুবই ভীষণ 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 খুশি হয়েছে। বাচ্চা মানুষ তো, মাকে যেটা দেখে সেটাই লাগে। এখন ও শাড়ি পরবে, আমি শাড়ি পরেছি বলে ও শাড়ি পরবে।
দেখি পা সোজা করে রাখো তো।
যাই হোক, দুই পায়ে সুন্দর করে মা লক্ষ্মীর মতন লাগছে দেখতে, মা লক্ষ্মীর মতন করে দুই পায়ে ওর আলতাটা পরিয়ে দিলাম।
আর সঙ্গে আমিও পরে নিলাম।
হুম, পা সোজা করে রাখো,
ওর পরা হয়ে গেছে, তারপর বলতেছে মা তুমি পরে নাও। তারপর আমিও পরে নিলাম আলতা।
পা সোজা করে রাখো, নিচে রাখো।
মা আমি আলতা পরে সুন্দর করে রেডি হয়ে নিলাম।
বাহ, কি সুন্দর হলো দেখো।
খুব খুশি হয়েছে মেয়েটা আমার। মা মেয়ে দুজনে আলতা পরে নিয়েছি। এখন আমি রেডি হয়ে গেছি, এখন বাটা নিয়ে যাব।
পা সোজা করো। মা গো মা গো, লক্ষ্মী মা আমার নামছে।
তো দেখুন বিছানাটা উঠাই নেই, কারণ আমার ছেলে যখন তখন ঘুমিয়ে পড়ে, তো এত মশার অত্যাচার, ওকে দোলনায় রাখতাম আগে, এখন রাখি না, এখন বিছানাতেই শুয়ে দিই। এই জন্য মশারি একটা কানা খুলে রেখে দিই। আর এখানে ডালা নিয়ে রেডি করে নিয়েছি, পাঁচ রকমের ফল, অনেক ফল এনেছে, কিন্তু ছাজিতে আমার জায়গা নেই যে ফলগুলি নিব, এত দূর নিয়ে যেতে হবে।
হ্যাঁ, সব রেডি হয়েছে।
আর কোথায় ধাম সেটাও আমি চিনি না, তো জিজ্ঞাসা করতে করতে চলে গেছি মেয়েকে নিয়ে। আর ছেলে এত কান্না করছিল, বরমশাই দোকান থেকে এসে ওকে নিয়ে বসেছিল, তারপরে বরমশাই চলে গেছিলো আমাদেরকে নেওয়ার জন্য। এখানে আমি সব ফলগুলি ভালো করে ধুয়ে সিঁদুরে ফোঁটা দিয়ে নিয়েছি, বেলপাতা, ধুতরা ফুল, ফুল এখানে নিয়ে নিয়েছি। আর ঘরে অনেক ফুল ঠাকুরকে আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। মম ধূপকাঠি নিয়ে এখন মন্দিরে বসে আছি। অর্পির বাবা বলছে একটু দাঁড়াও, আমি তোমাদেরকে নিয়ে যাব। তো এতটা দেরি হয়ে যাচ্ছিল, তারপর আমি আর মেয়ে বললাম চলো বাবা আমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে জিজ্ঞাসা করতে করতে চলে যাব কোথায় মন্দির। তো মেয়ে আমি আস্তে আস্তে হেঁটে যাচ্ছি, দেখুন রাস্তা কেউ নাই, পুরো রাস্তা শুনশান।
গামছা পেরিয়ে থাকতে গেছি, চলো।
তো মেয়েটাকে নিয়ে যাচ্ছি, কিন্তু ভয় লাগছে, এক হাতে ডালা আর এক হাতে মেয়ে।
হুম, তাহলে এই যে নোংরা পড়বে না।
আবার ক্যামেরাটা ধরেছি, দেখে নিয়েছি গাড়ি ঘোড়া কিছু নেই, তাই একটু ক্যামেরাটা করে নিয়েছি।
আমরা এখন ডালা নিয়ে যাচ্ছি, এই যে মা যাচ্ছে, সোনা মা। হ্যাঁ, আমরা ডালা নিয়ে যাচ্ছি।
মন্দিরে চলে আসছি জিজ্ঞেস করতে করতে। এখন অর্পির বাবাও চলে আসছে আমাদেরকে নেওয়ার জন্য। অর্পির বাবা তো জানে আমি এখানে কিছুই চিনি না, রাস্তাঘাট কোথায় কোনখানে না মন্দির টন্দির কিছু জানি না, তো এই জন্য অর্পির বাবা চলে এসছে।
এদিকে আসো, এদিকে আসো।
অর্পির বাবা যা দাঁড়িয়ে আছে। তো পুজো দিয়ে চলে আসছি এখান থেকে, এসে বাড়িতে মন্দিরে ঢুকে পড়েছি, পুজো করছি এখন।
ওম নমঃ শিবায়, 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 শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
বললাম না অনেক ফুল হয়েছে, সব ঠাকুরকে আমি সুন্দর করে সাজাতে পেরেছি। রাধা গোবিন্দ, শিব ঠাকুর, সব ঠাকুরকে আমি ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি। দেখুন এখানে শিবলিঙ্গটা কি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এত ফুল এনেছে আর এত ফল এনেছে, আমার এখানে ঠাকুরের থালা ধরছিলই না। সব ফল সব ফল দিতে পারিনি, কিছু কিছু ফল বাকি থেকে গেছে। একটা একটা করে ফল দিয়েছি, তবুও অনেক ফল হয়ে গেছে। এখানে আমার সম্পূর্ণ হয়ে গেছে। আর এখানে পাঁচালিটা পরে পূজাটা সম্পূর্ণ করব। আর এখানে আমি ভিজিয়ে রেখেছিলাম সাবুদানা, কারণ আজকে তো অন্য কিছু খেতে পারবো না, চুলা জাল করা জিনিস, আগুনের জিনিস কিছু খাওয়া যাবে না, তো ফল খেয়ে থাকতে হবে। তো সাবু নিয়ে এসে সাবু আমি ভিজিয়ে রেখেছি আগের থেকে। তো সাবু দিয়ে, দুধ দিয়ে, কলা দিয়ে আর যত ফল আছে সব দিয়ে মেখেছিলাম। এক গামলা প্রসাদ হয়েছিল, বড় গামলা দিয়ে সবাইকে বিতরণ করেছি। আর আমার জন্য রেখে দিয়েছি, রাতে খেয়ে এটা ঘুমিয়ে পড়বো। তো আজকের ব্লগটা এইখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ব্লগ।